গুড ইভিনিং এভরিওয়ান, এখন থেকে একটা ব্লগ ভিডিও শুরু করছি। আর দেখো খাওয়ার আয়োজন, এইগুলো সবে বাড়লাম। আগে বলি এইগুলো কাদের জন্য বেড়েছি। আমার বড় যা মানে বড় দিদিভাইদের একটু দেবো। এই ভাজলাম এখন ফ্রাইগুলো। চিংড়িটা না ছোট হয়ে গেছে, এবার গোল গোল হয়ে গেছে, লম্বা হয়নি চিংড়ি ফ্রাই। অন্যান্য বার লম্বা হয়, অ্যাকচুয়ালি বড় পাইনি। আর এইসব এমনি মাঝে মাঝে তো আমরা খাই, দিদিভাইদের অনেক দিনই দেওয়া হয় না। একে ওকে এই ওই বাড়িতে দেওয়া হয়, কিন্তু দিদিভাইদের দেওয়া হয়ে ওঠে না। তার জন্য না দিদিভাইদের একটু দেবো। এই দেখো বিরিয়ানি হয়েছে, এই হচ্ছে বিরিয়ানি। এটাকে ঝাঁকাতে হবে, ঝাঁকানো হয়নি যেহেতু এখান থেকে রাজা গুড্ডুও খেয়েছিল, এখান থেকেই দিলাম। এটাকে মিক্সড করে মাটন রেজালা। আর এখানে কি কিছু আছে না, পেঁয়াজ কাটবো। আর এই হচ্ছে ফ্রাই রেডি করে রেখেছি। এই যে দেখো, এই ফিশ ফ্রাই, এই চিংড়ি ফ্রাই। ব্যাপার হয়েছে এই যে হচ্ছে চিংড়ি ফ্রাই। হ্যাঁ, চিংড়িটা একটু ছোট ছোট, কেটে দে কেটে দে। আবার অনেকদিন দিদি হরিদাও আমাদের বাড়িতে আসে না, তাই বলেছি বাড়িতেই আসতে। রেস্টুরেন্টে তো খাওয়া হয়, রেস্টুরেন্টে পুজোর সময় খাবো দাবো, বাড়িতে আসুন একটু আনন্দ হবে। তাই আজকে শুক্রবার ফ্রাইডে আসতে চেয়েছে। ফ্রাইডেতে হলে সুবিধা হয়, শনিবারে ওদের অফিস ছুটি থাকে। গুড্ডু পিঙ্কি, যদিও বা গুড্ডু ওয়ার্ক ফ্রম হোম করেছে, আর একদিন গুড্ডু জ্বর হয়েছে, ওর এক মাস গেলেই জ্বর হয়, ওর শরীরটা এত একটু সেইভাবে ভালো যায় না, ওই জন্য যেতে পারেনি। যাই হোক, তাই জন্য ওরাও আসবে, রিক পিঙ্কি দিদি হরিদা। এই জন্য এইগুলো করেছি, যেহেতু ওরা বাচ্চা মানুষ, ওরা এইসবই খেতে পছন্দ করবে। আর ইলিশ মাছ আছে দুই তিন পিস, ফ্রিজ থেকে বার করবো এখন, খেয়ালই নেই, ওটা হরিদাকে ভেজে দেবো। চলো তাহলে এগুলো আগে দিয়ে আসি দিদিভাইকে, ঠিক আছে? ওটা এখন ওই যে ফল কেটে রাখছি, গরমের দিনে ফল খেতে বেশ ভালোই লাগে। আর আমার কি সুন্দর চাকুটা কোথায় হারিয়ে গেল খুঁজেই পাচ্ছি না, এটা দিয়ে কাটতে একটু সমস্যা হচ্ছে। যাই হোক চলছে, কতক্ষণ ধরে কেটেছি। এখানে কেটেছি তরমুজ, এই হচ্ছে নাশপাতি, আপেল, আর এই পেয়ারা। পেয়ারাটা খুব সুন্দর। এখানে শসা, পেঁয়াজ জলে ওই যে রয়েছে ওখানে ভেজানো, কাটবো পেঁয়াজ, আর হচ্ছে এই টমেটো। এই হচ্ছে ফল ফলাদি। এই দেখো ভাজাভাজি কমপ্লিট হয়ে খাওয়া খাওয়া দাওয়া প্রায় হয়ে গেল, ভিডিও আর করা হলো না। এখন ভাজছি ইলিশ মাছ। ইলিশ মাছটা শুধু হরিদাই খাবে, কাউকে দেখানো হলো না আজকে ভিডিওতে। এই যে ম্যাডাম জ্বরে অসুস্থ হয়ে আছে,
হ্যালো।
কেউ কোল্ড ড্রিঙ্কস খাচ্ছে, কেউ খাচ্ছে বল ইয়ে ওই যে মানে আমি যা করেছি আর কি, ফিশ ফ্রাই, চিংড়ি ফ্রাই, কিন্তু ওই ভিডিওর সময় হলো না, নিজে নিজে ভিডিও করি, সব গল্প করায় ব্যস্ত।
গল্প করছি সবাই।
আর এখানে এসিটা চলছে না, প্রচুর গরম লাগছে।
ও অ্যাডজাস্ট চালালে আবার কথা শোনা যায়। আচ্ছা চলো, খাওয়ার সময় আজকে দেখাবো। আগে একদিন এসেছিলো, খাওয়ার সময় দেখাতেই ভুলে গেছি। এই যে লাস্ট খাওয়া দাওয়া আমাদের হচ্ছে, ওই যে দুইজনে মিলে খাচ্ছে, দুই ভাইরা, ওই যে শেষ। আর এই যে ওরা শুয়ে আছে।
খেয়ে দিয়ে শুয়ে পড়েছি আমরা।
রিক, একটু রিল বন্ধ করো, কপিরাইট হয়ে যাবে।
হুম হুম আর এই দেখো আমি এক থালা নিয়ে বসেছি বিরিয়ানি, সঙ্গে ইলিশ ভাজা, লেজা ভাজা।
Good night guys.
আর পিঙ্কি কই?
তুমি বলো, তুমি তুমি যাও দেখাও, বা কি আনছো না আনছো তুমি করে দেখাচ্ছ।
পিঙ্কি দিদি, এই যে পিঙ্কি, এই যে পিঙ্কি দিদি,
আমরা গল্প করতে করতে না খেতে ভুলে গেছি।
মুখের মধ্যে কিছু একটা আছে ওর। আমার রসগোল্লা।
খেতে খেতে পাগল, এ কি নাটক, নাটক দেখা নাটক।
হুম হ্যালো এভরিওয়ান, আজ হচ্ছে পরের দিন সকালবেলায়। দিদিরা তো কালকে এসেছিলো, খুবই আনন্দ হলো। ভিডিও সেইভাবে হয়নি করা। সকালে একটা ব্রেকফাস্ট, হেলদি ব্রেকফাস্ট নিয়ে চলে এসেছি। ব্রেড বাটার, তরমুজ, এখানে একটু স্যালাড, স্যালাডের মধ্যে রয়েছে লেটুস পাতা আর হচ্ছে সুইট কর্ন, টমেটো আর শসা, একটু লেবু। কিন্তু লেবুর সাথে সঙ্গে আবার কি খাচ্ছি এটা ঠিক হচ্ছে না, প্রচুর ঠান্ডা লেগে গেছে। কফি খাচ্ছি, ঠিক আছে, কফিটা খেতে ইচ্ছা করলো। আজ হচ্ছে শনিবার, রান্নাবান্নাও চলছে। চলো রাজা কি খাবে তোমাদের দেখাই। এই দেখো কি এটা বলতে পারবে? একটা হেলদি স্যালাড, এর মধ্যে চিকেন বয়েল করা নুন দিয়ে, টমেটো, পেঁয়াজ, লঙ্কা, তারপরে শসা, লেটুস পাতা, গাজর টাজর দেওয়া যায় কিন্তু ভালোই লাগে। কিন্তু আমার ছেলে খেতে চায়, মেয়ে খায় না। ও বাড়িতে আছে যেহেতু আজকে স্যাটারডে শনিবার, ও যদি একটু খায়, আর একটু লবণ দেবো, লেবুটা চিপবো, এই যে ওদের জন্য এই স্যালাডটা রেডি করে রাখবো। কি ভালো না, কয়দিন ধরে ও খাচ্ছে আর আমাকে এত চাপে ফেলেছে। প্রতিটা জিনিস রেডি করতে কত সময় লাগে বলো, তাই না? আমি তো ফটোও তুলিনি, তাই ফটো তুললে খুব সুন্দর লাগতো। আমি লাল প্লেটটার মধ্যে সাজিয়ে গুছিয়ে নিয়েছিলাম, শর্ট ভিডিও বানিয়েছি, আশা করি তোমরা দেখলে বুঝতে পারবে। চলো তাহলে এই হচ্ছে ওদের ব্রেকফাস্ট, আমার ব্রেকফাস্ট। আমি যেহেতু চিকেন পছন্দও করি না সকালবেলায় খেতে, আর খাবো না, আমার পুজো দেওয়া আছে, পেঁয়াজও নিইনি। এই জিনিসগুলো আমি খেয়ে তারপরে আরেকটু কাজ আছে কমপ্লিট করে যাবো পুজো দিতে ঠাকুর ঘরে। এখানে চলছে রান্না বান্না। শাক একটুখানি হয়ে গেছে বলো, আর টানিও না মিরা, ঢেকে দাও, দিতেছো ঢেকে দাও, টানালে আবার ড্রাই হয়ে যাবে না, তাহলে তো পিঠালি দেওয়ার মানেই হবে না। তাই ইয়েটা একটু বড় বড় হয়ে গেছে কাটা, ঠিক আছে?
হ্যাঁ
এক ফোঁটা এবার ঢেকে রাখো, খানিকটা ঢেকে রাখো, একটু পরে, হ্যাঁ একটু পরে নামিয়ে দিও। ঢেকে দাও।
রুটিও শুকাতে হবে। বেলে মাছ ভাজা হচ্ছে, ধনে পাতা দিয়ে হবে। মাগুর মাছটা করবো এখানে, গুড্ডুর প্রিয় মাছ, এই দিয়ে একটু ভাত খায়। স্নান টান করে সোজা চলে এসেছি ঠাকুর ঘরে পুজো দিতে। অনেকদিন তোমাদের সাথে পুজোটা শেয়ার করা হয় না, চলো পুজোটা কি করে দিচ্ছি। সব গোছগাছ হয়ে গেছে, তোমাদের একবার দেখাই ঠাকুরকে। ঠাকুরের মুখটা দেখলে প্রত্যেকেরই মনটা ভরে যায়, তাই না? এই যে এবার এই যে হচ্ছে ঠাকুর, আর এই দেখো গুছিয়ে রেখেছি। এই যে এখন দেবো পুজো। পুজো টুজো তো কমপ্লিট করে চলে আসলাম, একটু রেস্ট করছিলাম, এখন চলে এসেছি খাওয়ার ঘরে। যেহেতু কাল আর আজের মিলেই ভিডিওটাকে দেবো, কেননা কাল তো যেন একজন মানুষ কেউ বাড়িতে আসলে, যেহেতু আমি বাড়িতে মেন কাজকাম করা আমারই দায় দায়িত্ব বেশি, তাই আমার আর অত ভিডিও করে ওঠা হয় না। আর এমন না তো ছেলে মেয়ে সবাই ওরা ওদের নিয়ে ব্যস্ত থাকে, যে ফোন ধরে একদম যখন তখন মা কি করছে করবে, তাই এই দুই দিন মিলে একটু দিয়ে দেবো। আজকে মেনুতে কি হয়েছে দেখো, এই যে গুড্ডুর প্রিয় শিঙি মাছ ধনে পাতা দিয়ে হয়েছে, এটা হচ্ছে পালং কলমি শাক, এই হচ্ছে বেলে মাছ। আজকে না টক দিয়ে হয়নি, জিরে তারপরে হচ্ছে ধনে কাঁচা লঙ্কা এই বাটা দিয়ে হয়েছে। যেহেতু শরীরটাও আজকে ঠিক নেই, সবাই টক দিয়ে খাবে না। আর এখানে হয়েছে উচ্ছে আলু, এটাকে মাখবো সর্ষের তেল আর কাঁচা লঙ্কা দিয়ে।